এশিয়া কাপের জন্য নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের হোম সিরিজের জন্য যে সিরিজটা শুরু হবে ত্রিশ তারিখে এই মাসের চলবে এক এবং তিন তারিখে পরে দুটো ম্যাচ শেষ করার পর এরপর বাংলাদেশ উড়াল দেবে এশিয়া কাপের জন্য এশিয়া কাপে বাংলাদেশের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ হবে আবুধাবিতে এবং সেখান থেকে থেকে যদি বাংলাদেশ উত্তরিত হতে পারে পরের পর্বে দেন আমরা হয়তো বাংলাদেশকে বাংলাদেশের টি টোয়েন্টিকে নিয়ে দলটাকে নিয়ে অনেক বেশি হ্যাপি হতে পারবো যেই দল ঘোষণা করা হয়েছে আমার কাছে মনে হয় ওভারঅল এই দল নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার সুযোগ নেই রাজিয়া আশরাফ লিপু এবং আব্দুর রাজাক দুজন ন্যাশনাল সিলেক্টর তারা যে দল ঘোষণা করেছে এই দলের প্রত্যেকটা ডিপার্টমেন্ট তুলনামূলক ভাবে তাদের ঘোষিত এর আগে টি টোয়েন্টি দলগুলোর আমার কাছে মনে হয় অনেক বেশি ব্যালেন্সড ইম্পর্টেন্ট কয়েকটা দিক রয়েছে চার থেকে পাঁচটা দিক রয়েছে এবং তারপর আমি পুরো নিয়ে আলোচনা করবো এক নম্বর দিক যেটা সেটা হচ্ছে বাদ পড়ার তালিকা সেখানটায় আলোচিত না হচ্ছে মেহেদি হাসান মিরাজ এবং অ্যালং উইথ মেহেদি হাসান মিরাজ নাইম শাক তিনিও বাদ করেছেন অর্থাৎ নাইম এবং মিরাজ স্কোয়াডে থাকছেন না মিরাজের কপালটা তুলনামূলকভাবে ভাবে সুপ্রসন্ন কারণ তিনি স্ট্যান্ড তালিকায় রয়েছেন যেই তালিকায় তার সাথে রয়েছেন বাহাতি স্পিনার তানভীর পেসার হাসান মাহমুদ এবং ওপেনার সৌম্য সরকার চারজনকে স্ট্যান্ড রাখা হয়েছে ষোলো সদস্যের দলের দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পাঠ এটাকে আপনারা প্রথম হিসেবে দেখতে পারেন সেটা হচ্ছে প্রায় তিন বছর পর নুরুল হাসান সোহান ব্যাক করেছেন ন্যাশনাল সাইডে সোহান জাতীয় দলে কেন না সোহানকে কেন নেওয়া হয় না সোহানের দোষ কি সোহান আর কোথায় পারফর্ম করলে জাতীয় দল নির্বাচনের সাথে সম্পৃক্ত তাকে সম্পৃক্ত করবে স্কোয়াডে রাখবে এই বিতর্কের আপাত দৃষ্টিতে একটা অবসান হলো তার সাথে দলে ফিরেছেন নাম্বার থ্রি গুরুত্বপূর্ণ আলোচনা সাইফ হাসান সাইফ হাসানকে দলভুক্ত করার ব্যাপারে একটা আলোচনা শুরু হয়েছিল সেই গ্লোবাল সুপার লিগ থেকে খেয়াল করে দেখবেন বাংলাদেশি ক্রিকেটাররা যেহেতু গায়নের কন্ডিশন তুলনামূলকভাবে কিছুটা মন্ত্র কপিস ভালো করতে পারছিলেন না সাইফ হাসান কিন্তু কিছু ক্লিনিক্যাল নক খেলেছিলেন সো সাইফ হাসানকে নিয়ে আলোচনা ছিল টপেন যে টুর্নামেন্টটা অস্ট্রেলিয়া সেখানটায়ও সাইফ হাসান একটা ফিফটি মেরেছেন ওয়ান থার্টি রান করেছেন স্ট্রাইক রেট তুলনামূলক খারাপ না সো ওভারঅল সাইফ নিয়ে যে আলোচনা হচ্ছিল সেই আলোচনাটাকে ব্যালিট প্রুভ করেছেন সিলেকশন প্যানেল নুরুল হাসান সোহানের সাথে সাইফ হাসানের ইনক্লেশন আলোচনার আরেকটা পয়েন্ট ছিল যেই পয়েন্টে দুজনকে নিয়ে খুব বেশি ডিসকাশন হচ্ছিল একজন স্পিনার একজন পেসার তাদেরকে দলভুক্ত করা হবে কিনা ইনফ্যাক্ট পেস বোলিং অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন আপনি যদি খেয়াল করে দেখেন মোহাম্মদ সাইফুদ্দিন দীর্ঘদিন পর জাতীয় দলে কাম করার পর যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম আমার কাছে মনে হয় সেটা ফুলফিল করতে পেরেছে সাইফুদ্দিনের উপর আমরা কেউ ভরসা করতে পারি না আপনি যদি ভরসা করবেন যে সাইফুদ্দিন আজকে দেখিয়ে দিবে সাইফুদ্দিনকে আঁকে নামানো হয়েছে অনেক বল পেয়েছে সাইফুদ্দিন শেষের দিকে এসে মোটামুটি বারো বলে চব্বিশ রান করে স্কোয়ারটাকে একশো সত্তর প্লাস করে দিবে। এরকম এক্সপেক্টেশন যেদিন করবেন সাইফুদ্দিন সেদিন কোনো কিছু করবে না আবার সাইফুদ্দিনকে নিয়ে যখন আপনার কোনো আশা থাকবে না তখন সাইফুদ্দিন করে দেখিবে সো সাইফুদ্দিন ইনক্লুডেড হয়েছেন স্কোয়াডে নাসু মাহমেদকে কি দলভুক্ত করা হবে নাকি তানভীরের দিকে ঝুঁকবে এই যে একটা ডিসকাশন ছিল বাহাতি অপশনটা কে হবে নাসু মাহমেদ সেই জায়গাটা সিকিউর করেছে মেহেদিয়াসের মেয়ে যেহেতু থাকছেনই না বাংলাদেশ স্কোয়াডে স্পিন ডিপার্টমেন্টে একটা দারুণ ভ্যারিয়েশন ক্রিয়েট হয়েছে কেন হয়েছে দেখুন আপনার অফ স্পিনার রয়েছে এই মুহূর্তে বাংলাদেশি স্পিনারদের মধ্যে অন্যতম সেরা শাক মেহেদি রয়েছেন আপনার লেগ স্পিনার রয়েছে যেই ঘাটতিটা সবসময় আমাদের ছিল সেটা গত বছরে পূরণ করে দিয়েছেন সো হোসেনের থাকা নিয়ে কোনো ধরনের ডাউট নেই আপনার বাহাতি অর্থোডক্স রয়েছে যতগুলো স্পিনিং অপশন থাকা সম্ভব বাংলাদেশ স্কোয়াডে প্রত্যেকটাই রয়েছে এই তিনজন সেটাকে ফুলফিল করে এখন যদি আপনার প্রয়োজন পড়ে যে আপনার আরও একজন বলার দরকার স্কোয়াডে যে আপনি স্পিন ডিপার্টমেন্টকে কিছুটা হলো হেল্প করবে যেমন আপনার একজন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে সেই জায়গাটা एक्चुअली স্পিন ডিপার্টমেন্টে কে রোল প্লে করতে পারবে সেটাও রয়েছে শামিম হোসেন পাটোজন তো দুটাও করতে পারবেন সেই সুযোগটা আপনার রয়েছে পেস ডিপার্টমেন্টে একটু দেখুন তানজিম সাকিব রয়েছেন ডান হাতি পেস বোলার তাসকিন আহমেদ রয়েছেন দুজনেই রাইট আর্ম পেসার এর সাথে রয়েছেন মুস্তাফিজ এবং শরীফুল দুজনেই বাঁ হাতি সো কন্ডিশন বিবেচনায় সেটা হতে পারে তো সেটা হতে পারে আবু ধাবিতে আপনার যেই ধরনের অস্ত্র প্রয়োজন মানে আমাদের এই মুহূর্তে যা আছে সেটাই তো আমাদের স্ট্রেন্থের জায়গা সেই অপশনসগুলো আমার কাছে মনে হয় ফুলফিলমেন্টের ক্ষেত্রে সিলেকশন প্যানেল চেষ্টা করেছে শরীফুল ইসলাম মোটামুটি একটা ব্রেকের পরে জাতীয় দলে ব্যাক করেই যেভাবে শুরু করেছেন যেভাবে আর্লি উইকেট টেকিং এবিলিটি দেখিয়েছেন কনসিস্টেন্টলি উইকেট নিয়েছেন একটা দলে থাকা নিয়ে কোনো ধরনের ডাউটফুল হওয়ার সুযোগ ছিল না মুস্তাফিজ এমনিতেই থাকবেন সো হোয়াট অ্যাবাউট তাস্কিন অ্যান্ড তানজিম সাকিব আপনি বাদ পারবেন না ভাই এই দুজনের কাউকে বাংলাদেশ পেস বোলিং ডিপার্টমেন্টের সবচেয়ে ইন্টারেস্টিং ডিসকাশন যেটা হবে যে যখন বাংলাদেশ দুজন বা তিনজন পেসার নিয়ে খেলবে সেখানটায় তিন পেসার নিলে আপনি মানে চোখ বন্ধ করে সাইফুদ্দিনকে তো আপনি খেলাবেন তাই না নিয়েছেনই তো যেন আপনার লোয়ার মিডল অর্ডারটায় সাইফুদ্দিনের ব্যাট থেকে কিছু আসে স্বামী হোসেন পাটোয়ার এবং জাকির আলী অনেকের পরের জন্য তিনি একটা কন্ট্রিবিউট করতে পারেন দ্যাটস ওয়াই সাইফুদ্দিন ইস ইন দ্য স্কোয়াড সো সাইফুদ্দিনকে রাখার পর যে চারজন রয়েছে চারজন কারা রয়েছেন ফরিফুল রয়েছেন তানজিম সাকিব রয়েছেন মুস্তাফিজ রয়েছেন তাস্কিন রয়েছেন এদের মধ্য থেকে আপনি কোন দুজনকে খেলাবেন দিস উইল বি আ ভেরি টাফ কোশ্চেন ফর দ্য ক্যাপ্টেন এন্ড দ্য কোচ

মানে পজিশন ওয়াইজ ব্যাটিং এর দিন শেষ হয়ে গেছে বাংলাদেশ যখন দল হিসাবে খেলবে ইটস বাংলাদেশ টিম ইউ হ্যাভ টু পুট ইন ইউর মাইন্ড সো ওই জায়গাটা ইউ নিড দ্যাট পার্টিকুলার পজিশন ইউ হ্যাভ টু গিভ দ্যাট পার্টিকুলার পজিশন টু আ পার্টিকুলার ক্রিকেটার সো মিডল অর্ডারে যে অপশনটা ছিল না মিডল অর্ডারে যেই অপশন ক্রিয়েট করতে গিয়ে ক্রিকেটার চার নাম্বারে খেলে এসে সংবাদ মাধ্যমে বলে গেছে ওপেনলি যে যেই চেষ্টাটা করা হয়েছিল যিনি আজীবন এক দুই তিনে ব্যাট করলেন তাকে আপনি নাম্বার ফোরে দিয়ে দিলেন এটা হয় না আনফেয়ার সো ওই জায়গাটায় সাইফ হাসানের অপশনটা ক্রিয়েট হয়েছে ওই জায়গাটায় নুরুল হাসান সোহানের অপশনটা ক্রিয়েট হয়েছে সেখানটায় সাইফ হাসান সোহান করেন বাংলাদেশ দলে চারজন উইকেট কিপার ব্যাটার তো এটাও একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার কাছে মনে হয় যার দুজন অবভিয়াসলি খেলবেন একজন জাকির আলী অনিক আর একজন ক্যাপ্টেন লিটন কুমার দাস